জান্নাতকে একবার ওয়াজিব করে জাহান্নাম হারাম করে দিতে হয়। এই রমজানে কয়েকটা আমল করতে হবে। এক, বেশি বেশি করে শাহাদা পাঠ করতে হবে। বেশি বেশি করে শাহাদা, বেশি বেশি। রসুল বলছেন যে ব্যক্তি বেশি শাহাদা পাঠ করবে সে হান্ড্রেড পার্সেন্ট জান্নাতে যাবে। এক নম্বর কি? এক নম্বর। দুই নম্বর, রসুল বলেছেন বেশি বেশি করে আল্লাহর কাছে ইস্তেগফার, বেশি বেশি করে আল্লাহর কাছে। কয়টা বললাম? তিন, বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করতে হবে। কি? চার, বেশি বেশি করে জাহান্নাম থেকে মুক্তির জন্যে আল্লাহর কাছে দোয়া করতে হবে। কয়টা বললাম? এই চারটি অবশ্যই অবশ্যই বেঁচে থাকলে করবেন। কয়টা বলছি? পাঁচ। মনে থাকবে তো? পাঁচ, উত্তমভাবে সিয়াম পালন করবেন। উত্তমভাবে। উত্তম সিয়াম মানে আমরা তো কবিরা তো করবো না, সগীরা গুনাহ করবো না, গুনাই করবো না। পাঁচ নম্বর কি? বাবা মনে না রাখলে আমি ভুল করে যাব। উত্তমভাবে সিয়াম। ছয় নম্বর, সময় মতো ধীরে স্থির নামাজ আদায় করব। সময় মতো ধীর স্থিরভাবে নামাজ আদায় করব। কয়টা বললাম? সাত নম্বর, সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা অর্জন করা, অর্থাৎ কোরআন তেলাওয়াত করা, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত। কয়টা বলছি? আট নম্বর, সহি শুদ্ধভাবে অপরকেও কোরআন তেলাওয়াত শিখানো অথবা অন্যকে শিখাইতে সহযোগিতা করা। কয়টা বললাম? নয়। নয়, শিখানো অথবা অন্যকে শিখতে সহযোগিতা করা। কয়টা বলছি? নয়। দশ নম্বর, উত্তমভাবে হালাল খাবার দিয়ে সেহরি খাওয়া। কয়টা বলছি? সবাই বলেন। এগারো নম্বর, উত্তমভাবে ধীরে স্থিরে তারাবিহির সালাত পড়া। কয়টা বলছি? বারো, বেশি বেশি করে জিকির করা, বেশি বেশি করে জিকির করা। কয়টা বলছি? তেরো, বেশি বেশি করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। কয়টা বলছি? চোদ্দ নম্বর, নিজের আপনজন আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত করে তাদের জন্য দোয়া করা। কত?
পনেরো নম্বর, নিজের মা বাপ, নিজের ভাই বোন, আত্মীয় স্বজন যারা মারা গেছেন, রমজানকে যদি কন্টিনিউ করে জান্নাতে যেতে হয় তাদের জন্য বেশি বেশি করে সাদাকা করা। এক টাকা হলেও সাদকা করব, একটা খেজুরের দানা হলেও সাদকা করব। আল্লাহু আকবার বলেন। কয়টা বলছি? কয়টা? ষোলো নম্বর, রমজানকে রমজানে কল্যাণকর কাজে বেশি বেশি অংশগ্রহণ করা। আমি দিতে পারতেছি না, আরেকজন দান করতেছে, আমি সহযোগিতা করব, আরেকজনকে ইফতারটা নিয়ে দিব, আরেকজনের সেহরিটা আগাইয়া দিব, পানির বোতলটা আগাইয়া দিব, কল্যাণকর কাজে সহযোগিতা করব। আল্লাহু আকবার। কয়টা বলছি? সতেরো নম্বর, নিয়মিত তাহাজ্জুদের নামাজ আদায় করা। ইনশাআল্লাহ রসুল বলছেন, তুমি তাহাজ্জুদের গ্যারান্টি দাও, আমি তোমার জান্নাতের গ্যারান্টি দেব। কয়টা বলছি? সতেরোটা। আঠারো নম্বর, সুযোগ পেলেই অধিক পরিমাণে খায়রাত করা। সুযোগ, খায়রাত করা মানে কি? সাদাকা করা, শুধু পয়সা না, সাদাকা। সুবহানাল্লাহ, সাদাকা। হাঁটতেছেন একজন, অজু করতেছে, পানির টেপটা ছেড়ে দিলাম, সাদাকা। সুবহানাল্লাহ বললেন না? একজনের জুতোটা ঠিক করে দিলাম, সাদাকা। একজন এই জায়নামাজটা ঠিক করে দিলাম, এটাও সাদাকা। আল্লাহু আকবার বলেন। কয়টা বলছি? কয়টা? আচ্ছা, উনিশ নম্বর, উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। রমজানে যদি উত্তম চরিত্র গঠনের অনুশীলন করতে না পারি তাহলে আমার এদের জিন্দেগিতে কোনো কাজ হবে না। কয়টা বলছি? বিশ। উত্তম চরিত্র গঠনের অনুশীলন করা। একুশ নম্বর হচ্ছে নিজের পরিবার, নিজের স্ত্রী, নিজের সন্তানকে উত্তম চরিত্র গঠনে চেষ্টা করা। ইনশাআল্লাহ। কয়টা বলছি? একুশ। মনে রাখবেন, আপনারা বললে কিন্তু আমি ভুলে যাব। বাইশ নম্বর, সুযোগ থাকলেই, সুযোগ হলেই কিছু কাজ করবেন। কি কাজ? ঘর থেকে বাইর হইছেন, নিয়ত করে বাইর হইবেন যে রাস্তায় আমি সুযোগ পেলেই কোন একটা ভালো কাজ করব। ভালো কাজ কেমনে করবেন? রাস্তায় এসে দেখছেন একটা গরু গ্রামে গেলে দাঁড়ায় রইছে, পানি পাচ্ছে না, আমি তার পানিটা দিলাম। রাস্তায় একজন রিক্সা পাচ্ছে না, আমি দাঁড়িয়ে থাকে রিক্সাটার ব্যবস্থা করে দিলাম। একজন মহিলা ইফতারের জন্য লাইনে দাঁড়ায় আছে, ঘেমে গেছে, ইফতারটা নিতে পারতেছে না, আমি দোকান থেকে এটা ব্যবস্থা করে দিলাম। আল্লাহু আকবার। রসুল বলেন, রমজানে যদি কেউ এটা করে সে সত্তরটা সওয়াব পেয়ে যাবে। আল্লাহু আকবার। কয়টা বলছি?
কি বলছি? বাইশ। তেইশ নম্বর, দাওয়াতে দ্বীনের কাজে অংশগ্রহণ করা এবং দাওয়াতে দ্বীনের কাজে সহযোগিতা করা। কয়টা বললাম? চব্বিশ, তেইশ, চব্বিশ। অংশগ্রহণ করা এবং সহযোগিতা করা, এটা দ্বীনের কাজ। আমরা অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ বলেন। আর অংশগ্রহণে সহযোগিতা করা, আরেকজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসা, আলহামদুলিল্লাহ বলেন। কয়টা বলছি? কথা বলেন না কেন? চব্বিশটা। হ্যাঁ, সুযোগ থাকলে ওমরা পালন করতে যাওয়া, যাবো তো ইনশাল্লাহ। শেষ কয়টা বলছি? পঁচিশ। ছাব্বিশ নম্বর, শেষ দশকে বেজুড় রাত্রে অবশ্যই লাইলাতুল কদর তালাশ করা। কয়টা? কয়টা বলছি? ছাব্বিশ না সাতাইশ? ছাব্বিশ, সাতাইশ। এই তো, এটার নামই তো ইখতিলাফ। এতগুলা ছাব্বিশ, যদি সাতাইশ হয় তাহলে ঝামেলায় পড়বেন, আমি নিজেই জানি না। আচ্ছা, কি করবেন? বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করবেন। সাতাইশ নম্বর, বেশি বেশি করে দোয়া করা, আল্লাহ পাকের কাছে রহমত প্রার্থনা করা। কয়টা বললাম? আঠাইশ নম্বর, উত্তমভাবে হালাল পন্থায় ইফতার করা, উত্তমভাবে হালাল পন্থায় ইফতার করা। উনত্রিশ। তিরিশ নম্বর, রোজাদারদের জন্য রোজাদারদের জন্য সুযোগ মতো সর্বোচ্চটুকুন ইফতার করাবার চেষ্টা করা। আমি চাইলে দশটা খেজুর এনে দশজনকে দিতে পারবো, দশ গ্লাস পানি দশজন দিতে পারবো ইনশাল্লাহ। বলেন না, এটা তো পারবো ইনশাল্লাহ। আচ্ছা, আল্লাহ যেন আমাদেরকে এটা তৌফিক দান করে। কয়টা বলছি? একত্রিশ নম্বর, বেশি বেশি করে সময় পেলেই, সময় পেলেই আস্তাগফিরুল্লাহ, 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কয়টা বলছি? বত্রিশ নম্বর, তাকওয়া অর্জনের সর্বোচ্চ চেষ্টা করা। তেত্রিশ নম্বর, ফজরের পর ফজরের পর সূর্য উদয় পর্যন্ত মসজিদে অবস্থান করে ইবাদত করা। ফজরের পর সূর্যোদয় পর্যন্ত মসজিদে অবস্থান করে ইবাদত করা। মায়েদের জন্য বাসায় থেকে উত্তমভাবে ইবাদতে লিপ্ত থাকা। ফজরের পরে যদি সূর্যোদয় পর্যন্ত রোজা রেখে কেউ মসজিদে বসে বসে ইবাদত করে, আল্লাহ রসুল বললেন সে যেন জান্নাতে ঢুকবার জন্যে বসে বসে অপেক্ষা করতেছে। চিন্তা করলেন, চেষ্টা করবেন, আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন, বলেন আমিন।
কয়টা বলছি? এখন ভুলে গেছে। কত? বত্রিশ। হ্যাঁ, এমন বত্রিশ তেত্রিশ, আমি জানি বলতেছি তেত্রিশ। আহারে দুনিয়া রে, এই বলার পরে পরে ভুলে গেলেন। তেত্রিশ, কত? তেত্রিশ। চৌত্রিশ নম্বর, তেত্রিশ নম্বর কি বলছি? আর মহিলাদের জন্যে কত বলছি? কত বলছি? চৌত্রিশ নম্বর, সুযোগ যখন হবে ঈদের দিন সকালে ফিতরা আদায় করা। কি আদায়? কত বললাম? পঁয়ত্রিশ নম্বর, অপরকে সহযোগিতা করা, খাদ্য দান করা, খাদ্য খাওয়ানো। যে খাদ্য দান আমি পারবো না, খাদ্য খাওয়াতে তো পারবো। কেমনে খাওয়াতে পারবো? কেমনে? এই যে এখানে বসে একজন মুরব্বী খাইতে পারতেছে না, আমি তার খাবারটা উঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ বলেন। পঁয়ত্রিশ, খাদ্য খাওয়াইতে তাকে সহযোগিতা করা। পঁয়ত্রিশ। ছয়ত্রিশ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক উন্নীত করা এবং উত্তম আত্মীয়দের খবর নেওয়া, আত্মীয়দের খবর নেবেন। সাতত্রিশ নম্বর, পবিত্র কোরআন মুখস্থ করা বা হিফজ করা অথবা চেষ্টা করা। এই রমজানে কোরআন নাজিল হইছে, এই রমজানের দামই হইছে কোরআনের কারণে, এই রমজানের সব কিছু কোরআনের কারণে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজানে কোরআনের কারণে এত দাম, এজন্য কোরআন মুখস্থ করবেন, কোরআন হিফজ করবেন অথবা চেষ্টা করবেন একজন হিফজ করতেছে তাকে হিফজ করতে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। বলেন কয়টা বললাম? আটত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ নম্বর, সুযোগ পেলেই বেশি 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 করে ধ্যান করবেন, আল্লাহর নামের জিকির করবেন, ধ্যান করবেন বেশি বেশি। উনচল্লিশ নম্বর, উত্তমভাবে মেসওয়াক করা। চল্লিশ, পবিত্র কোরআন একে অপরকে শোনানোর ব্যবস্থা করা, নিজে অন্যকে শোনাবার ব্যবস্থা চেষ্টা করা। এই যে আপনারা বসে রয়েছেন, বসে রয়েছেন, বসে বসে একজন আরেকজনকে সূরা ফাতিহাটা শোনান। ভাই আমার দেখো তো সূরা নাসটা হয়নি, সূরা ইখলাসটা হয়নি, এটাই করতে থাকেন, এটাই জান্নাতের কারণ। সুবহানাল্লাহ বলেন। চল্লিশ। একচল্লিশ নম্বর, পবিত্র রমজানে কোরআন বুঝা এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করা। আপনি চেষ্টা করেন এই রমজানে আপনি তিনটা সূরা, পাঁচটা সূরা, যে এই পাঁচটা সূরার তাফসীর আমি শিখব, এই পাঁচটা সূরার অর্থ আমি শিখব, পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। একচল্লিশ। বিয়াল্লিশ নম্বর, ইফতারের আগ মুহূর্তে বসে বসে ইফতার সামনে নিয়ে হাউমাউ করে কান্নাকাটি করে তওবা করা, ইস্তেগফার করা, দোয়া করা ইনশাল্লাহ বলেন। কয়টা বলছি? বিয়াল্লিশ।
তেতাল্লিশ মানে রমজানের শেষ দশক, রমজানের শেষ দশ দিন রমজানের সাধারণ আমলগুলাকে একবার গামছা বেঁধে, হাদিসের এবারত হচ্ছে যে কোমর বেঁধে রসুল, আয়েশা বলেন আমি রসুলকে দেখতাম কোমর বেঁধে লেগে গেছেন বিশ রমজান থেকে। সুবহানাল্লাহ বললেন। কত নম্বর? কত নম্বর? তেতাল্লিশ নম্বর, যে রমজানের শেষ দশ দিন প্রথম যে আমলগুলো করছেন এগুলারে বাড়াইয়া দেওয়া, মানে কোনোভাবে একটা মিনিটের জন্য আমাদের থেকে না ছুটে যায়, এইভাবে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। সুযোগ থাকলে চুয়াল্লিশ এতে কাফে বসে যাব। আর পঁয়তাল্লিশ নম্বর ইবাদতের জন্য রাত্রি জাগরণ করব অবশ্যই শেষ দশ দিন। আমাকে কথা দেন, কোনোভাবে আপনি ঘুমাবেন না শেষ দশ দিন ইনশাল্লাহ, কোনোভাবেই ঘুমাবেন না। জামিল শবে কদর পেয়েই ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, কোনোভাবেই আমরা ঘুমাবো না। পঁয়তাল্লিশ। ছেচল্লিশ, অবশ্যই পরিবারের সদস্যদের রাত্রি জাগরণ উদ্বুদ্ধ করবেন, পরিবারের কাউরে ঘুমাইতে দিবেন না। পারবেন না? আপনি তো পারবেন না আপনার স্ত্রীরে, আপনার মায়ের ফেলাইবেন। অবশ্যই তাকে ঘুমাতে দিবেন না। তুমি কেন ঘুমাবো? আমি তোমাকে বিয়ে করেছি, আমার কথা কেন তুমি শুনবা না? অবশ্যই ঘুমাতে পারবা না। সবাই মিলে সারা রাত ইবাদত করব, একটা বাচ্চাকেও ঘুমাতে দিবেন না, সারা রাত মিলে ইবাদত করব। এই দশ দিনে আল্লাহর কাছ থেকে সব আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। কত নম্বর? ছেচল্লিশ নম্বর। সাতচল্লিশ নম্বর, কোমর ভেদে এভাবে ইবাদত লেগে যাবো, তো সর্বোচ্চটুকুন ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেব। আগে যদি দশ বার সুবহানাল্লাহ বলতাম, এখন একশো বার, নব্বই বার বাড়াইয়ে দিব ইনশাল্লাহ বলেন। আটচল্লিশ নম্বর, অন্য যে কোনো সময়ের চেয়ে ইবাদতের জন্য অধিক পরিমাণ সাধনা করা, কান্নাকাটি করা, তওবা করা। আল্লাহ বলছেন শুধু চেষ্টাটা করে যাও, শেষ দশ দিন চেষ্টাটা করে যাও, তওবাটা শুরু করো, তোদের যা ইচ্ছা দোয়া দশ দিনে যা করবে সবগুলা কবুল করে নেবে। সুবহানাল্লাহ বলেন। কয়টা বলছি? আটচল্লিশ। উনপঞ্চাশ নম্বর, প্রতি রাত্রে বিশেষ করে বেজুর রাত্রগুলোতে শবে কদর, মানে এমনভাবে শবে কদরের আশায় ইবাদত ইবাদতে লেগে যাব, কোনোভাবেই যেন আমাদের থেকে ইবাদত ছুটে না যায়, শবে কদর ছুটে না যায়। পঞ্চাশ কত হইছে? উনপঞ্চাশ। উনপঞ্চাশ বলছি। পঞ্চাশ নম্বর শবে কদরের দোয়া পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া করিম। বারবার জবানে চালু করে দিব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন করিম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া করিম। যেভাবে মন চায় সেভাবে পড়েন। কয়টা বললাম?
একান্ন নম্বর, আগেই বলে দিচ্ছি, ঈদের চাঁদকে তালাশ করবেন। শেষ দুই দিন ঈদের চাঁদকে তালাশ করবেন। রসুল বললেন, যে ব্যক্তি ঈদের চাঁদকে তালাশ করে সে যেন মালিকের কাছ থেকে বোনাস পাওয়াকে তালাশ করে। সুবহানাল্লাহ বলেন। কয়টা বললাম? একান্ন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এরপরে বাউান্ন নম্বর, শেষ দশ দিন রমজানের কমপক্ষে এক টাকা করে আপনি দান করবেন। শেষ দশ দিন, দিনে এবং রাত্রে, দিনে এক টাকা, রাতে এক টাকা। বললাম এক টাকা মানে কমপক্ষে এক টাকা, দিনে এক টাকা, রাত্রে এক টাকা দান করবেন। কেন? শেষ দশ দিন যেদিন আপনি টাকাটা দান করবেন, ওই দিন যদি লাইলাতুল কদর হয়ে যায়, তাহলে আপনি তিরাশি বৎসর একাধারে দান করার সওয়াব পাবেন। কমপক্ষে এক টাকা হলেও দিবেন। কয়টা বললাম? বাউান্ন। তিপ্পান্ন নম্বর, শেষ দশ দিন দশ দশকের রাতে এবং দিনে কমপক্ষে দুরাকাত করে নামাজ পড়া, কমপক্ষে দুরাকাত এক্সট্রা নামাজ পড়বেন। কারণ যদি শবে কদর হয়ে যায়, যদি শবে কদর হয়ে যায় আর আপনি দুরাকাত নামাজ পড়ছেন, একাধারে তিরাশি বছর পড়ার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। চুয়ান্ন, কত বলছি? বলছি কত? চুয়ান্ন নম্বর, আপনারা শেষ দশ দিন কমপক্ষে একজনকে ইফতার করাতে হবে, একজনকে সেহরি খাওয়াবেন। এইভাবেই আপনাদের চলবে। কারণ একজনকে যদি ইফতার করান, একজনকে যদি সেহরি খাওয়ান, তাহলে আর যদি শবে কদর হয়, তাহলে কত বছর খাওয়াইলেন? আপনার ক্ষমতা আছে কাউরে তিরাশি বছর খাওয়াইতে পারবেন? আল্লাহু আকবার। চেষ্টা করবেন ইনশাল্লাহ। কয়টা হইছে? চুয়ান্ন। আর বলতাম নি, আর তো সময় চলে যেত, আর কত বলতাম, বাদ দেন। আহ, এরপরে যেটা করবেন চুয়ান্ন, পঞ্চান্ন নম্বর, রমজান তো জয়দিন গেছে গেছে, আজকে থেকে এটা রুটিন করেন ঈদের রাত্র পর্যন্ত। আজকে থেকে এটা রুটিন করেন যে আমি ফজরের নামাজ পড়ে কি করব, ঘুম থেকে উঠে কি করব, জোহরের নামাজের আগে পরে কি করব, জোহর পরে কি করব, আসরের আগে পরে কি করব, মাগরিবের ইফতার সামনে নিয়ে কি করব, ইফতারের পরে কি করব, তারাবিহের আগে পরে কি করব, সেহরির আগে পরে কি করব। এভাবে একটা রুটিন করে প্রত্যেকটা মিনিটকে কাজে লাগাইয়া দেন। আমরা এবার ইনশাআল্লাহ এই পঞ্চান্নটা কথা বললাম, এবার আমরা লাইলাতুল কদর আদায় করেই ছাড়ব। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। জোরে বলেন আমিন।